Hello friends, today you will learn a beautiful Keharwa Laggi with Tihai. বন্ধুরা, আমি আজ কাহারওয়ার একটি লগ্গি শেখাবো এবং সেই সাথে আরও একটি অ্যাডিশনাল লগ্গি এবং সেই সাথে একটি তিহাইও শেখাবো। তো বুঝতেই পারছেন পর্বটি কতটা চমৎকার আকর্ষণীয় পর্ব হতে চলেছে। তো এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি এই মুহূর্তে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। শুরু করা যাক, আগে শুনে নেওয়া যাক। Friends, if at first you listen this kinds of Laggi and Tihai, then I will explain all of this. Very easiest. এবারে পার্ট বাই পার্ট আমি দেখাবো। Listen very carefully. Very easiest বোলবাণী। নানা গেঘে নাক তেনে, নানা গেঘে নাগ ধেনে। আপনারা প্রথমে শুরু করবেন নানা দিয়ে নয়, ধানা দিয়ে শুরু করবেন। যখন শুরু করবেন ধানা গেঘে, বাট লগ্গি will be নানা গেঘে। না না গে ঘে, না না গে ঘে, না ক তেনে।
তে নে, না না গে ঘে না গ না ক তে নে, না না গে ঘে না ক তে নে। গে ঘে will be গে ঘে, একটু প্রেস করবেন, গে ঘে, না না গে ঘে না ক তে নে, না না গে ঘে না ক তে নে। First phase. Then second phase, না না গে ঘে না গ ধে নে। ধে will be তে উইথ বায়া ধে, ধে নে। এই বোল বাণী ডিপেন্ড করে বিভিন্ন ভ্যারিয়েশনের ওপরে, কখনো ধে বাজে, কখনো ধে বাজে, কখনো ধে বাজছে। তাহলে বুঝতে পারছেন বিভিন্ন ঘরানার বিভিন্ন বোল বাণীর ওপর ডিপেন্ড করে একই বাণী বিভিন্ন ভ্যারিয়েশনে বাজানো হয়। তাহলে ধে মানে যে আমি সবসময় এই ধে বাজাবো তা নয়, তা মানে যে এখানে তা বাজবে তা নয়, তা এখানেও বাজে, তিনে তা বাজে, আবার এখানেও তা বাজে, কেটে তা কা, তাহলে তা গাবেতেও বাজে, তা সুরেও বাজে। বেনারস ঘরানার তা will be সুরে, আর আমরা নর্মালি তার তা শিখি কিনারাতে। তাহলে 3-4 প্রকারের তা রয়েছে ওর না। তাহলে শিখে নেওয়া যাক। প্রথমে শুরু করবেন, at first you will play with ধানা গে ঘে, ধানা গে ঘে না ক তে নে, না না গে ঘে না গ ধে নে, ধানা গে ঘে না ক তে নে, তানা গে ঘে না গ ধে নে, ধানা গে ঘে না ক তে নে, তানা গে ঘে না গ ধে নে। দেন যখন ফার্স্ট বাজবে তখন নানা গে ঘে বাজবে, নানা গে ঘে না ক তে নে, নানা গে ঘে না ক তে নে। প্র্যাকটিস will be বিলম্বিত লয়। সবসময় প্র্যাকটিস করবেন বিলম্বিত লয়তে, আগে হাতটাকে রেডি করে নেবেন। না না গে ঘে না ক তে নে, না না গে ঘে না ক তে নে। Practice more and more, more and more, 100 times, 200 times, then gradually increase your speed. তারপরে আস্তে আস্তে আপনারা স্পিডটা বাড়াতে পারবেন, কিন্তু প্রথমে আপনাকে বরাবর লয়তে প্র্যাকটিস করতে হবে। না না গে ঘে না ক তে নে, তা না গে ঘে না ক ধে নে, না না গে Ge nak tene, na na ge ge nak tene. Ghe will be press. Practice more and more, more and more. Then another pattern. Nana ge ghe nak tene, ghe na ge ge nak tene. Nana ke ke nak tene, ke na ke ke nak tene. First line will be same. Nana ge ghe nak tene. Then second line will be second 4 beats. Nana ge ghe tak tene. Second phase will be ge nana ge ge nak tene, ghe na ge ge nak tene, ghe na ge ghe, ghe na ge ghe nak tene, ghe na ge ghe nak tene. All bols will be Bilambit lay. At first you practice ghe na ge ge nak tene, ke na ke ke nak tene, ghe na ge ge nak tene, ke na ke ke nak tene. তো এইবারে বোলটাকে অ্যাসেম্বল করুন। নানা গে গে নাক তেনে, ঘে না গে গে নাক তেনে, নানা কে কে নাক তেনে, কে না গে কে নাক তেনে, ঘে গে গে নাক ধেনে গে না গে গে নাক ধেনে কে না কে কে নাক ধেনে কে না কে গে নাক ধেনে। তো এইভাবে রিপিটেডলি ভ্যারিয়েশনটাকে একটু চেঞ্জ করে করে বাজান। আশা করি বোঝাতে পারলাম। আমি বোলবাণীগুলো সব স্ক্রিনে লিখে দেবো। দেন তিহাই, নানা গে ঘে নাক তেনে নানা কেটে ধা, নানা গে ঘে নাক তেনে নানা গে ঘে নাক তেনে নানা নানা কেটে ধা, নানা গে ঘে নাক তেনে নানা কেটে ধা, নানা গে ঘে নাক তেনে নানা কেটে ধা। At first 8 beats. Second 8 beats will be tene nana kene ta, tene nana kene dha, a tene nana kene, tene nana kene dha, a tene nana kene dha। আমি প্রথম থেকে আবার বলটা দেখাচ্ছি কিভাবে তিহাইটা বাজছে। নানা গে ঘে নাক ধেনে নানা কেটে ধা, তেনে নানা কেটে ধা, তেনে নানা কেটে ধা, নানা গে গে নাক তেনে নানা গে গে নাক তেনে। ফার্স্ট লাইনটা তো আপনারা জানেন, নানা গে গে নাক তেনে নানা কেনে ধা, তেনে নানা কেনে ধা, তেনে নানা কেনে ধা, নানা গে গে নাক ধেনে নানা কেটে ধা, তেনে নানা কেটে ধা, আ তেনে নানা কেটে ধা। নানা গে নাক তেনে নানা কেনে ধা, তেনে নানা কেনে ধা, তেনে নানা কেনে ধা, দিন দা তাক দিন না। নানা ঘেনে নানা গে ঘে নাক তেনে নানা ঘেনে और নানা কেটে ধা, নানা গে ঘে নাক তেনে নানা কেটে ধা, তেনে নানা কেটে ধা, আ তেনে নানা কেটে ধা। তো বন্ধুরা, আজ ছিল এই পর্ব। If you like this kinds of lagis and tihai, kindly put your like, comments and subscribe my channel and share this video from your friends. বন্ধুরা, আশা করি এই টিউটোরিয়ালটি আপনাদের কাজে লাগবে। বিভিন্ন জায়গায় এটি কিন্তু ইউজ করতে পারবেন, বিভিন্ন গানের সাথে আপনারা বাজাতে পারবেন, খুব মজা করে বাজাতে পারবেন। আমি যে টেকনিকে দেখালাম সেই অ্যাকশনটা, সেই নিকাশটা কিন্তু সঠিকভাবে করতে হবে।
এই বিভিন্নভাবে টেকনিকটাকে রপ্ত করতে হবে। তো আজ ছিল এই পর্ব, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।